যেদিন একজন অন্ধ মানুষ দেখতে পায়, সেদিন সে প্রথমেই যে জিনিসটা ফেলে দেয় তা হলো সেই লাঠিটা, যা তাকে সারা জীবন সাহায্য করেছিল। আপনি যদি চান আপনার সন্তান আপনার প্রতি ভালোবাসা দেখাক এবং সময় কাটাক, তাহলে আপনাকেও কিছু বিশেষ দিক মাথায় রাখতে হবে। ভালোবাসা ও সময় জোর করে পাওয়া যায় না, তা অর্জন করতে হয়। শ্রদ্ধা ও ভালোবাসা অর্জন করতে হয়, দাবি করা যায় না। সন্তানের কাছ থেকে ভালোবাসা পেতে হলে তাদের অনুভূতির প্রতি সংবেদনশীল হতে হবে। অনেক সময় বাবা মা ভাবে, আমরা জন্ম দিয়েছি তাই সন্তানের উচিত আমাদের ভালোবাসা ও সময় দেওয়া। কিন্তু ভালোবাসা দান ও ভালোবাসা গ্রহণ এটি পারস্পরিক সম্পর্কের ফল। শৈশবেই বুনে দিন সম্পর্কের বীজ। ছোটবেলায় সন্তানের সঙ্গে যত্ন ও আন্তরিকতার সম্পর্ক গড়ে তুললে বড় হওয়ার পরেও তারা সেই সম্পর্ক ধরে রাখে। যদি শুধু পড়ালেখা বা শৃঙ্খলার জন্য বকাঝকা করেন কিন্তু মমতা না দেখান, তাহলে দূরত্ব তৈরি হয়। শুনুন, বোঝার জন্য শুনুন। সন্তানের কথা মনোযোগ দিয়ে শুনলে তারা বুঝতে পারে আপনি সত্যিই তাদের অনুভূতি বুঝতে চান। অনেক বাবা মা সন্তানের কথা শোনেন কিন্তু নিজের মত চাপিয়ে দেন। এতে সন্তান বন্ধুর মতো কথা বলে না। সময় দিন, সময় পাবেন। আপনি যদি আপনার ব্যস্ত জীবন থেকেও সন্তানকে প্রতিদিন কিছুটা নির্বিচারে সময় দেন, যেখানে আপনি হয়তো ফোন বা টিভিতে ব্যস্ত নন, তাহলে তারাও বড় হয়ে সময় দিতে শিখবে। আমি ব্যস্ত ছিলাম, টাকা উপার্জন করছিলাম, এগুলো সন্তানের আবেগকে কখনো তৃপ্ত করে না। সমালোচনা নয়, সমর্থন দিন। সন্তানের ভুল হলেই শুধু বকাঝকা না দিয়ে তাদের পাশে দাঁড়ান। ভুলটা কেন হলো সেটা বোঝার চেষ্টা করুন। এতে সন্তানের মধ্যে বিশ্বাস জন্মায় এবং সে নিজের ইচ্ছাতেই আপনার সান্নিধ্যে থাকতে চায়। ভবিষ্যতে যা পান তা বর্তমানের প্রতিফল। আপনি এখন যেমন আচরণ করছেন, ভবিষ্যতে তারই প্রতিফল পাবেন। যদি সন্তানকে শুধু আদেশ দেন কিন্তু অনুভব করেন না, তাহলে বড় হয়ে সন্তান আপনার অনুভূতি বোঝার চেষ্টাই করবে না। বৃদ্ধ অবস্থায় ভালোবাসা চান? এখন থেকেই গড়ে তুলতে হবে সেই সম্পর্ক। যে সম্পর্ক যত্নে গড়ে তোলা হয় তা স্থায়ী হয়। বৃদ্ধ বয়সে সন্তানের সান্নিধ্য পেতে চাইলে এখনই তাকে ভালোবাসা, মূল্যবোধ ও সংযোগ দিন। সন্তানের ভালোবাসা ও সময় পেতে চাইলে প্রেম, শ্রদ্ধা, সময় ও বোঝাপড়া দিয়ে সম্পর্ক তৈরি করুন। শিশুদের মতো ভালোবাসা পেতে হলে আপনাকেও শিশুদের মতো সহজ ও আন্তরিক হতে হবে। বীজ যেমন বপন করবেন, ফসল তেমনই ফলবে। বৃদ্ধ বা অভিজ্ঞ মানুষের উপদেশ সাধারণত জীবনের বাস্তবতা, ধৈর্য, সম্পর্ক এবং নীতির উপর ভিত্তি করে হয়। সতেরোটি মূল্যবান বৃদ্ধদের উপদেশ প্রথমেই বলা যাক। এক, পরিবারই জীবনের প্রকৃত সম্পদ। দুনিয়া তোমার পাশে থাকবে না, কিন্তু পরিবারই থাকবে। দুই, নিজের শিকড় ভুলে যেও না। যে গাছ শিকড় ভুলে যায় সে টিকে থাকতে পারে না। তিন, অহংকারে সব কিছু হারিয়ে যায়, বিনয়ে সব কিছু ফিরে আসে। চার, টাকা সব কিছু নয়, কিন্তু সময় ও সম্পর্ক এগুলো সবচেয়ে মূল্যবান। পাঁচ, প্রতিদিন একটু করে ভালো মানুষ হওয়ার চেষ্টা করো। ছয়, শিক্ষা কখনো বৃথা যায় না, শিখতে থাকো যতদিন বেঁচে আছো। সাত, ধৈর্য ধরো, সব কিছু সময়েই হয়। আট, ভুল শিক্ষাই কষ্ট গড়ে তোলে, দুটোই জীবনের শিক্ষক। নয়, চোখে জল রাখা নয়, হৃদয়ে ক্ষমা রাখা শেখো। দশ, কম কথা বলো, বেশি শোনো। এগারো, মানুষ চুপ করে থাকলেই বোঝা যায় সে কত জ্ঞানী। বারো, সুখ ছোট ছোট জিনিসে লুকিয়ে থাকে, খুঁজে নিতে শেখো। তেরো, মানুষের পাশে দাঁড়াও, সেটা তারা মনে রাখে আজীবন। চোদ্দ, জীবন দ্রুত নয়, ধীর এবং ধৈর্যের খেলা। পনেরো, প্রেম করো, কিন্তু চোখ বন্ধ করে নয়। ষোলো, ভুলের জন্য ক্ষমা চাওয়া ছোট নয়, বরং সাহসের কাজ। সতেরো, জীবনের সব কিছু পাওয়া যাবে না, শেখো কিভাবে কিছু ছেড়ে দিতে হয়। কখনো কখনো জীবনে আপনাকে কষ্ট পেতে হয়, কারণটা আপনি একজন ভালো মানুষ, বরং আপনি বুঝতেই পারেননি যে ভুল ব্যক্তির সাথে ভালো ব্যবহার কখন বন্ধ করতে হবে। আমাদের সবচেয়ে বড় ভুলগুলোর মধ্যে একটি হলো ধরে নেওয়া যে অন্যরা আমাদের মতোই চিন্তা করে। আপনি এমন কাউকে পরিবর্তন করতে পারবেন না যে তাদের সাথে কোনো সমস্যা দেখতে পায় না। আপনি নিজেকে সবচেয়ে বড় যে জিনিসটা দিতে পারেন তা হলো অন্যেরা কি ভাবছে তা থেকে মুক্তি। কাউকে কিছু দিয়ে ভালোবাসা বাড়াতে পারবেন না যা সে উপলব্ধি করার ক্ষমতাই রাখে না। তোমার পোশাক দামি হওয়া প্রয়োজন নেই, তবে সেগুলো পরিষ্কার পরিপাটি হতে হবে। তোমার পোশাকের বলিরেখা তোমার সৌন্দর্য নষ্ট করে দিতে পারে। কাউকে মিস করার মানে এই নয় যে তোমার জীবন তাদের আবার প্রয়োজন। মিস করাটাই সম্পর্ক শেষ হওয়ার একটা লক্ষণ। মানুষকে বদলানোর চেষ্টা ভুলে যাও। হয় নিজে বদলাও, নয়তো পরিবেশ বদলাও, অথবা দুটোই বদলাও। যখন কোনো প্রতিশ্রুতি দুঃখে পরিণত হয়, তখন সেই সম্পর্ক ছিন্ন করে দাও। জীবন নামক এই রাস্তায় সাবধানে গাড়ি চালাও, কারণ মানুষ সিগন্যাল ছাড়াই লেন পরিবর্তন করবে। মানুষ যখন তোমার কাছ থেকে যা চায় তা না পায়, তখন তুমি তাদের সম্পর্কে অনেক কিছু শিখবে। সৎ থাকলে তুমি হয়তো বেশি বন্ধু পাবে না, কিন্তু প্রকৃত মানুষ সবসময় তোমাকে সঠিক বন্ধু হিসাবে পাবে। তুমি যত বেশি সত্যকে গ্রহণ করতে পারবে, ততই তুমি বড় হবে এবং যে কোনো সমস্যাকে হাসি মুখে মানার ক্ষমতা অর্জন করবে। জীবনে কেবল শৃঙ্খলাবদ্ধরাই নির্ভয়ে বাঁচে। যদি তুমি অশান্ত হও, তাহলে তুমি তোমার মেজাজ এবং আবেগের দাস হয়ে যাবে। যে প্রথমে ক্ষমা চায় সে সবচেয়ে সাহসী, যে প্রথমে ক্ষমা করে সে সবচেয়ে শক্তিশালী, যে প্রথমে ভুলে যায় সে সবচেয়ে সুখী। সঠিকতা বেছে নেওয়া ক্ষমতার চেয়েও গুরুত্বপূর্ণ হলো ভুল মানুষ থেকে দূরে সরে যাওয়ার ক্ষমতা। মানুষকে নীরবে ক্ষমা করো এবং তাদের সাথে আর কখনো কথা বলবে না। এটা এক ধরনের আত্মযত্ন যা নিজের প্রতি একজন যত্নবান মানুষই সক্ষমভাবে করতে পারে। তুমি যে কোনো কিছুর প্রতি শিথিল মনোভাব পোষণ করতে শুরু করলে তা তোমাকে নিয়ন্ত্রণ করা বন্ধ করে দেয়। তুমি শীঘ্রই বা পরে তা বুঝতে পারবে। সব কিছু ঠিক হয়ে যাবে, আজ না হলেও অবশেষে ঠিক হবেই। বন্ধুরা, Puran Now YouTube চ্যানেলের এই ভিডিও আপনাকে সমৃদ্ধ করলে আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। আজ ভিডিও এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।